জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ের জবা,
জয় জয় তারা, জয় জয় তারা।
রাঙা পায়ের
রিপেয়ারিং করার জন্য কিছুদিন বন্ধ ছিল, এখন আবার খুলেছে।
ওড়ে তারা তুই ছাড়া কে শান্তি।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের ঠিক বর্ডারেই অবস্থিত চকগোপাল গ্রামে এই দ্বিতীয় তারাপীঠে। তো এই মন্দিরের ভেতরে কি কি রয়েছে, এই মন্দিরে পুজো দেওয়ার কি ব্যবস্থা রয়েছে, এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, এখানে আপনারা কিভাবে আসবেন, সবই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবার আগে বলে দিই, আপনারা এই দ্বিতীয় তারাপীঠ বা চকগোপাল তারামায়ের মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া স্টেশন থেকে আপনারা পাঁশকুড়া আসার যে কোনো ট্রেন ধরে পাঁশকুড়া স্টেশনে আসতে হবে। আপনারা হোয়ার is my train অ্যাপটিতে দেখলেই বুঝতে পারবেন অ্যাভেলেবেল ট্রেন এই পাঁশকুড়া আসার জন্য আপনারা হাওড়া স্টেশন থেকে পেয়ে যাবেন। তো আমিও সাড়ে আটটার হাওড়া মেদিনীপুর লোকাল ধরে পাঁশকুড়া স্টেশনে এসে পৌঁছেছিলাম। টাইম লেগেছিল প্রায় দু ঘন্টা। সকাল সাড়ে দশটার সময় আমি পাঁশকুড়া এসে পৌঁছালাম। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের একটু সামনে থেকে বেরিয়ে বাঁদিকেই আপনারা পেয়ে যাবেন বাস স্টপেজ। সেখান থেকেই যে কোনো ঘাটালগামী বাস ধরে আপনাদের পৌঁছাতে হবে যশোরা কালীবাজার। দেখতেই পাচ্ছেন বাঁহাতে এরকম রাস্তার ওপারেই রয়েছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আপনাদের যে কোনো ঘাটালগামী বাসে উঠে বলতে হবে যশোরা কালীবাজার যাব। ভাড়া পড়বে কুড়ি টাকা, সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। আপনারা যশোরা কালীবাজারে পৌঁছে যাবেন।
তো বাস আমাদের যশোরা কালীবাজারের বাস স্টপ এসে নামিয়ে দিল। তো এখান থেকে আপনাদের বাঁদিকের রাস্তাটি ধরে চলে যেতে হবে চকগোপাল তারা মায়ের মন্দির যাওয়ার জন্য। আপনারা সেখান দিয়ে টোটো বা টেকার পেয়ে যাবেন। আপনারা যদি টেকার পেয়ে যান তাহলে টেকারে ওঠাই ভালো, কারণ টেকারে তাড়াতাড়ি ভরে যায় আর টেকারের স্পিডটাও বেশি। কিন্তু টোটো খুব আস্তে চলে আর টোটো ভরতেও সময় লাগে। তো আমি টেকার পাইনি, টোটো করেই গিয়েছিলাম। টোটোর ভাড়া পড়েছিল প্রতিজন পনেরো টাকা আর সময় লেগেছে পনেরো মিনিট। রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা এই রকম দুধারে গাঁদা ফুলের চাষ দেখতে পাবেন, খুব সুন্দর লাগবে জায়গাটা। অবশেষে আমি আমার গন্তব্য চকগোপাল তারামায়ের মন্দিরের রাস্তায় এসে পৌঁছালাম। তো এই রাস্তা দিয়েই আপনাদের একটুখানি মিনিট দুয়েক হাঁটলেই আপনারা পেয়ে যাবেন তারামায়ের মন্দির বা দ্বিতীয় তারামায়ের মন্দির। দেখতেই পাচ্ছেন প্রত্যন্ত গ্রামের ভিতরেই মন্দির অবস্থিত। লাল মাটির রাস্তা ধরে গেলেই আপনারা এই সুন্দর মন্দিরের দর্শন করতে পারবেন। তো মূল গেট থেকে ঢুকেই আপনারা এরকম একটি জলাশয় দেখতে পাবেন। এখানে বোট চলছে, আপনারা চাইলে এখানে বোট বোট চালাতে পারেন। প্রতিজন কুড়ি টাকা করে এই বোট চালানোর জন্য ওনারা ভাড়া নেন। এটি হলো এই দ্বিতীয় তারাপীঠ মন্দিরের মূল মন্দির চত্বর। শান্ত নিরিবিলি পরিবেশে এই মন্দির অবস্থিত। আর মন্দিরে ঢুকতেই আপনারা এইরকম একটি বটগাছ দেখতে পাবেন, যেখানে আপনারা ঢিল বাঁধতে পারেন আপনাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। মন্দিরের আশেপাশের জায়গাগুলো আপনাদের আগে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর মন্দিরের ভেতর আপনাদের দর্শন করাবো। মন্দির খোলা বন্ধ, মন্দিরে পুজো দেওয়ার সময় সমস্ত টাইমিং স্ক্রিনে দেওয়া আছে, আপনি আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
মন্দিরের ঠিক উল্টো দিকে আপনারা এইরকম একটি ডালার দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা চাইলে ডালা নিয়ে মায়ের কাছে পুজো দিতে পারেন। আর এই দোকান থেকেই আপনারা ভোগের কুপনও কালেক্ট করতে পারেন। আর এই যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই অফিসের নাম্বার, এখানে ফোন করে আপনাদের আগের দিন ভোগের জন্য বুকিং করে রাখতে হবে। আর পরে পরের দিন এসে আপনাদের বারোটার মধ্যে এই ভোগের কুপন একান্ন টাকার বিনিময়ে সংগ্রহ করতে হবে, তবেই আপনারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এছাড়াও আপনারা এই মন্দিরের আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, সেক্ষেত্রে এখানে মন্দিরের ভেতরেই দু চাকা চার চাকা রাখার ব্যবস্থা করা আছে সম্পূর্ণ বিনামূল্যে। মন্দিরের পাশেই আপনারা এইরকম কিছু স্টলও পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা চাইলে আইসক্রিম, ফুচকা এসব কিনে খেতে পারেন। মূল মন্দিরের পাশে আপনারা এইরকম ছোট ছোট কিছু মন্দির দেখতে পাবেন। এখানে রয়েছে শিব মন্দির, রয়েছে অনেক রকম মন্দির এখানে রয়েছে। এই মন্দিরগুলো আপনারা দর্শন করতে পারবেন মূল মন্দিরের ঠিক পাশেই। আর এটাই হলো মূল মন্দিরে ঢোকার পথ। একান্নটি সতীপীঠ মাথায় রেখে এখানে একান্নটি সিঁড়ি তৈরি করা হয়েছে। এই একান্নটি সিঁড়ি পার করেই মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবেন। তো দেখুন কতটা লাইন পড়েছে, সবাই পুজোর ডালি নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। গর্ভগৃহে ঢুকেই আপনারা এইরকম মা তারার মূর্তি দর্শন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে সব মা তারা ভক্তরা মা তারাকে পুজো দিতে এসছে। মন্দিরের ওপর দিয়ে দেখুন চারদিকটা কত সুন্দর লাগছিল দেখতে।
মন্দিরের চারিপাশটা দেখুন কত সুন্দর নিরিবিলি জায়গা। এই নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যেই অবস্থিত এই দ্বিতীয় তারাপীঠ মন্দির। আপনারা যদি চান একদিনের জন্য অল্প খরচায় এই মন্দিরে এসে ঘুরে যেতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে আমার পিছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এখানেই রয়েছে বামাখ্যাপার মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে শ্মশান। শ্মশানের মধ্যেই বামাখ্যাপার মন্দির তৈরি করা হয়েছে, কারণ উনি শ্মশানেই থাকতে ভালোবাসতেন। ওখানে আপনাদের আমি নিয়ে যাব, ওখানে ভিতরে কি কি আছে সামনে দিয়ে আপনাদের দেখাবো।
হ্যাঁ, আমাদের তারাপীঠ প্রায় চার বছর সাড়ে চার বছর মতো হয়েছে টোটাল, কিন্তু এর মধ্যে এই মন্দির রিপেয়ারিং করার জন্য কিছুদিন বন্ধ ছিল, এখন আবার খুলেছে। এই প্রায় দু তিন মাস মতো হলো খুলেছে। এখানে আগের মতোই ভক্তরা আসছে এবং বিরাট ভক্তের ঢল। এখানে ওখানে যে বাঁকুড়াতে তারাপীঠ মন্দির রয়েছে, ওখান থেকে ওখানে জনগণ যেতে না পারার জন্য, অর্থনৈতিক অবস্থা প্রত্যেকের সঠিক না হওয়ার জন্য বা পেরে উঠতে না পারার জন্য এবং খুব দূরজার্নি হওয়ার জন্য ওখানে যেতে পারে না। এখানে স্থানীয়রা বা বিভিন্ন দূর থেকে ভক্তরা আসেন এবং এখানে মায়ের মন্দিরে পুজো দেন এবং ওনারা আনন্দ উপভোগ করেন এবং সবাই এখানে মায়াকে দেখে খুব আনন্দিত হন। আর এখানে আমাদের বামদেবের মন্দির রয়েছে সামনে, ওখানেও হচ্ছে যে ওনারা যান এবং খুবই খুশি। এবার এখানে আমাদের মায়ের প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে, ভক্তরা প্রসাদ পান। খুব সামান্য মায়ের কিছু মায়ের জন্য ওনারা সামথিং কিছু দিয়ে প্রসাদ গ্রহণ করেন এবং দুশো পাঁচশো এরকম ধরনের ভক্তরা এসে প্রসাদ পান। আর হচ্ছে গিয়ে আমাদের সকালে মন্দির সাড়ে চারটায় মঙ্গল আরতি হয়, তারপর সাতটা থেকে পুজো হয়, আটটা সাড়ে আটটার মধ্যে পুজো কমপ্লিট করার পর আমরা ভক্তদের পুজো নেই। ভক্ত আবার হচ্ছে গিয়ে সাড়ে বারোটায় আমাদের ভোগ নিবেদন হয়, ওখানে আধ ঘন্টা বন্ধ থাকে। আবার হচ্ছে গিয়ে মন্দির খোলে, দেড়টায় মন্দির বন্ধ হয়, আবার তিনটায় খোলে, আবার তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত আমাদের মন্দির খোলা থাকে।
খোলা থাকে, পুজোটা নেওয়া হয়।
যতক্ষণ খোলা থাকে ততক্ষণ পুজো নেওয়া হয়। ভক্তরা দোকান আছে, ডালি দোকান আছে, বিভিন্ন দোকান রয়েছে, কোনো অসুবিধে নেই।
আর দোকান তো নিচেই আছে, অসুবিধা নেই।
হচ্ছে যে ভক্তরা আসতে পারেন, কোনো অসুবিধে নেই, সব কিছুর ব্যবস্থা রয়েছে।
আর পাশে দেখলাম হোটেলও আছে, যদি ভোগ না পায় কোনো কারণে
হ্যাঁ হ্যাঁ, কোনো কারণে ভোগ না পেলে হোটেল আছে, ওখানে ওনারা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
আহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক। আপনারা তো সবই এই মন্দিরের ঠাকুরমশাইয়ের দিয়ে শুনতে পেলেন। তো মন্দির থেকে নামার পথেই আমি দেখতে পেলাম এখানে খুব সুন্দর করে সাইডে বসার জন্য চার পাঁচজন আরামসে এখানে বসে রেস্ট নিতে পারবে। যদি অনেকক্ষণ লাইন হয় তার জন্য এখানে বসে রেস্ট নেওয়ার জন্য জায়গা করা আছে।
মন্দিরের ঠিক পাশ দিয়েই আপনারা একটি রাস্তা পাবেন। এই রাস্তা ধরে এক মিনিট হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন বামদেব ঠাকুরের মন্দির। আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে বিশাল বড় শ্মশান। এই শ্মশানের মধ্যেই বামদেবের মন্দির গড়ে তোলা হয়েছে। এই রাস্তাটা ধরে আসলেই আপনারা এই বাম বামদেব ঠাকুরের মন্দিরটা দর্শন করতে পারবেন। তো চলুন আপনাদের আমি দেখাচ্ছি। এই আমার ঠিক পিছনেই রয়েছে শ্রীগুরু বামদেবের মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনারা সামনেই দেখবেন একটি বড় বামদেবের মূর্তি করা আছে। তার ঠিক সামনেই রয়েছে মা তারার একটি ফটো, আর বামদেবের ডান দিকে রয়েছে একটি কুকুর। কুকুর হলো বামদেবের বাহন। আর বামদেবের ঠিক সামনেই রয়েছে একটি শিবলিঙ্গ। প্রতিদিন মা তারার মতোই এখানে বামদেবের পুজো হয়। আপনারা তো জানেন বামাখ্যাপা এই শ্মশানে থাকতেই ভালোবাসতেন, তাই এই শ্মশানের পাশেই ওনার মন্দির এখানে গড়ে তোলা হয়েছে। একদম তারাপীঠের আদলেই এখানে সব কিছু নিয়মভাবে করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই পুরো জায়গাটা হচ্ছে শ্মশান চত্বর, আর তার ঠিক পাশেই রয়েছে বামাখ্যাপার মন্দির।
এর মধ্যে সকালে ভোগ দেওয়া হয় মিষ্টান্ন দিয়ে, তারপর দুপুরে অন্নভোগ, আবার সন্ধ্যার সময় তখন বাল্যভোগ দিয়ে করা হয়।
হুম।
ভোগ ওখান থেকে এলো, এখানে আগে দেওয়া হলো, এখানে সঙ্গে সঙ্গেই, মানে এখানে দেওয়ার পরে তারপর ওখানে ভোগ উপরে উঠবে, তারপর এখানে দেখানোর পরে ওই ভোগ ওখানে চলে যাবে, তখন উপরের থেকে নিচে নামবে ভোগ।
আচ্ছা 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 খায় তারপরেই মা।
মায়ের মায়ের আদেশ, সেটা মায়ের আদেশ যে আগে বামাখ্যাপাকে তাকে নিবেদন দিতে হবে, তারপর মায়ের নিবেদন।
হুম। ঠিক একটার সময় মাইকে অ্যানাউন্স করা হলো যে ভোগ প্রসাদ গ্রহণ শুরু হয়ে গেছে। তো সেই শুনে আমিও আমার ভোগ প্রসাদ গ্রহণ করতে মন্দিরের ঠিক পিছনেই এই কক্ষটি আছে, সেখানে চলে আসলাম। এখানে একটি নিয়ম আছে, মা তারার ধ্বনি দেওয়ার পরই আহার গ্রহণ করা হয়। তো আপনারা দেখতে থাকুন, এই ভিডিওতে আমি সবই আপনাদের দেখাবো।
জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, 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 জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় গুরু বামদেবের জয়, জয় গুরু বামদেবের জয়। আদ্যাশক্তি পরম ব্রহ্মময়ী শ্রী শ্রী তারা মায়ের পাদ পদ্ম স্মরণ করে হরি বল, হরি বল।
প্রথমেই দেওয়া হয়েছিল পোলাও, তারপর দেওয়া হলো অন্ন, মুগ ডাল, বাঁধাকপির তরকারি আর শুক্তো, আর শেষ পাতে দেওয়া হয়েছিল চাটনি, পাঁপড় আর পায়েস। সব কিছুই ছিল যা চাই। খাবারের রান্নাগুলো সবকটাই খুবই ভালো ছিল। আপনারা যদি চান এখানে এসে ভোগ গ্রহণ করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগের দিন অবশ্যই ফোন করে আপনার নামটা লিখিয়ে নেবেন, আর পরের দিন সকাল বারোটার মধ্যে এসে কুপন সংগ্রহ করে নেবেন, কারণ এখানে তিনশো থেকে চারশো লোকের খাবারের ব্যবস্থা প্রতিনিয়ত করা হয়। ভক্তদের জন্য সকাল সাড়ে সাতটায় মন্দির খুলে যায় আর বন্ধ হয় রাত নটায়। ভক্তরা এর মধ্যেই মায়ের মন্দিরে পুজো দিতে পারে, কিন্তু মাঝখানে আরতি, ভোগ আরতির সময় মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। এই দ্বিতীয় তারাপীঠ সম্পর্কে আশা করি সমস্ত তথ্য আপনাদের দিতে পেরেছি। আপনারা কিভাবে এখানে আসবেন, কি কি দেখবেন, পুজো দেওয়ার কি ব্যবস্থা আছে, ভোগ প্রসাদ সংগ্রহ করার কি ব্যবস্থা আছে, এই ভিডিওতে আমি সবই দেখিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।